টাকাটা কিন্তু সাথে সাথেই ব্যালেন্সে অ্যাড হয়ে যায়।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বিকাশ থেকে কিভাবে আপনারা 20,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো অনেকেই বলেন যে আমার বিকাশে তো অনেক টাকা লেনদেন হচ্ছে, কিন্তু আমাকে কেন লোন দিচ্ছে না? যখনই আমি লোনের জন্য ক্লিক করছি আমি not eligible দেখাচ্ছে। এর কারণটা কি? এর কারণটাই আজকে খোলাসা করে বলবো। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না। আমি প্রথমে কিছু সময় আপনাদের সাথে বিষয়টা এক্সপ্লেইন করব যে কেন আপনাদের লোন দিচ্ছে না অথবা কেন আপনারা লোনের জন্য এলিজিবল হচ্ছেন না। আপনারা যদি এখন স্কিপ করেন, মানে আমার এই আলোচনাটুকু যদি আপনি স্কিপ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আগামাথা কিছুই বুঝতে পারবেন না এবং পরবর্তীতে ভিডিওতে আপনি কমেন্ট করবেন শুধু আমাকে দিচ্ছে না কেন, আপনার ভিডিও তো দেখলাম কেন দিচ্ছে না। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আমি যে যে পয়েন্টগুলো বলবো সেই সেই পয়েন্টগুলো আপনারা অবশ্যই নোট করে রাখবেন এবং এই পয়েন্টগুলো যদি আপনারা এক মাস, জাস্ট এক মাস যদি আপনারা মেনটেন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিকাশ থেকে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো পয়েন্টগুলো কি কি একটু বলে দিই। তার আগে ছোট্ট একটা কথা বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম শর্ত হচ্ছে বিকাশ থেকে লোন নেওয়ার জন্য আপনার বিকাশে পর্যাপ্ত পরিমাণে সর্বনিম্ন 500 টাকা পর্যন্ত ব্যালেন্স অল টাইম রাখতে হবে। তো 500 টাকা পর্যন্ত ব্যালেন্স যখনই আপনি অল টাইম বিকাশে রাখবেন তখন আপনার বিকাশ অ্যাকাউন্টটা হেলদি থাকবে। এখন আপনি যদি চিন্তা করেন যে আমার বিকাশে তো 5 লাখ টাকা লেনদেন হচ্ছে মাসে, আর একজনের বিকাশে 20,000 টাকা লেনদেন হচ্ছে, তাকে লোন দিচ্ছে আমাকে কেন দিচ্ছে না? এটাই হচ্ছে মূল কারণ। আপনার বিকাশে মিনিমাম 500 টাকা রাখতে হবে অল টাইমের জন্য। মানে 500 টাকা আপনি বের করছেন, একটু পরে আবার ঢুকাইছেন, কোনো সমস্যা নেই, কিন্তু 500 টাকা আপনার প্রতিদিন রাখতে হবে। এবং আপনার বিকাশ থেকে অবশ্যই অ্যাড মানি, মানে হচ্ছে ব্যাংক টু বিকাশ অথবা বিকাশ টু ব্যাংক, এই সার্ভিসটি আপনার করতে হবে। তো অনেকেই ব্যাংক টু বিকাশ করতে পারেন না অথবা বিকাশ টু ব্যাংক করতে পারেন না, তো অন্য একজনের কার্ড থেকে আপনারা করতে পারেন, না করলেও সমস্যা নেই। এটা 50%, এটা আপনার 50% করলেও হবে, না করলেও হবে, কিন্তু অবশ্যই আপনার ব্যালেন্সে পর্যাপ্ত পরিমাণে টাকা রাখতে হবে এবং বিকাশকে এটা বোঝাতে হবে যে আমার অ্যাকাউন্টে টাকা থাকে এবং আমি যদি লোন নিই সেটা আমি পরিশোধ না করলেও আপনি কেটে নিয়ে যেতে পারবেন। এই বিশ্বাসটুকু তাদের মধ্যে অর্জন করতে হবে। এবং দেন আপনার যে পে বিল অপশন আছে, আপনার পে বিল এবং পেমেন্ট, এই দুইটা যে অপশন আছে, এই দুইটা অপশন আপনারা মাঝে মাঝেই আপনারা হচ্ছে গিয়ে পে বিল করবেন এবং হচ্ছে গিয়ে পেমেন্ট করবেন। তো পেমেন্ট করলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটা হেলদি হয় আরও, আর পে বিল করলে কিন্তু তারা বুঝে যে হ্যাঁ আপনার বিকাশ অ্যাকাউন্টটা সচল আছে। তো প্রথম শর্ত হচ্ছে গিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখতে হবে এবং অ্যাড মানি সার্ভিসটা নিতে হবে এবং আপনার পে বিল এবং পেমেন্টটা করতে হবে। অবশ্যই আপনাকে বিকাশ অ্যাপ ইউজ করতে হবে, কারণ বিকাশ অ্যাপ ছাড়া আপনি এই সার্ভিসগুলো গ্রহণ করতে পারবেন না। এবং আপনি যদি ডায়াল কোডের মাধ্যমে যদি বিকাশ লেনদেন করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি লোনের জন্য এলিজিবল হবেন না।
আমি আবারও বলছি, ডায়াল করে যদি আপনি লেনদেন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি লোনের জন্য এলিজিবল হবেন না। এবং যারা এখনও বিকাশ অ্যাকাউন্ট খুলেননি তারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেইখানে ক্লিক করে আপনারা গিয়ে বিকাশ অ্যাকাউন্ট নিজে নিজেই খুলে নিতে পারবেন, একদম স্টেপ বাই স্টেপ, খুব সহজ। যদি না পারেন সেক্ষেত্রে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে কোনো ভিডিওতে দিয়ে দেব। তো চলুন দেখে নেওয়া যায় কিভাবে আমরা বিকাশ থেকে 1000 টাকা লোন নেই।
তো বন্ধুরা, চলে আসলাম আমি আমার বিকাশ অ্যাপসে। আপনারা আপনাদের বিকাশ অ্যাপসে লগ ইন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু 300 টাকা ব্যালেন্স আছে। তো এরপরে হচ্ছে গিয়ে আমি লোন অপশনটা ক্লিক করলাম। লোন অপশনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে সর্বপ্রথম 1000 টাকা লোন দিয়েছে। তো এখানে 1000 টাকার পরিবর্তে আমি কমও নিতে পারবো, বেশিও নিতে পারবো, কিন্তু 1000 টাকার বেশি আমি আপাতত নিতে পারবো না। এটা হচ্ছে আমার ফার্স্ট লোন। পরবর্তীতে আমি এখন 5000 টাকার লোন নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লোনের যে ক্রাইটেরিয়া, শর্তাবলী সব কিছু দেওয়া আছে। আপনারা সবাই এটা খুব মনোযোগ সহকারে পড়ে নেবেন। তো আমি পড়ে নেওয়ার পরে এখানে আমি আমার পিন নাম্বারটা দিয়ে নিয়েছি এবং এই টাকাটা কিন্তু সাথে সাথেই ব্যালেন্সে অ্যাড হয়ে যায়। যেরকমটা সেন্ড মানি ক্যাশ আউট করার সময় খুব দ্রুত এটা হয়ে যায়, সেরকমই এটা হচ্ছে গিয়ে সাথে সাথেই অ্যাড হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নোটিফিকেশনটা চলে এসেছে। তো আমি আমার ব্যালেন্স চেক করে দেখলাম 1205 টাকা আছে। তো খুব কিঞ্চিত পরিমাণে প্রফিট নেয় ওরা।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।